জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধি দিয়েই সংস্কার করবে বলেছেন আজাদ। এরপর জানিয়ে দিব হুটহাট জামিন নয়, বিবেচনা করে দেবেন বলেছেন আসিফ নজরুল। এদিকে চলমান অভিযানের পর আর কোনো ডেভিল থাকবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ চোদ্দতম। সর্বশেষ জানিয়ে দিব দেশে কোনো অকারেন্স ঘটলেই ধর্মপ্রাণ মুসলমানদের দোষারোপ করা হয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধি দিয়েই সংস্কার করবে বলেছেন আজাদ। বিএনপির কেন্দ্রীয় পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ বলেছেন, আমরা মনে করি সংস্কার সংস্কার করে কালক্ষেপণ না করে যত দ্রুত নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধি দিয়েই সংস্কারগুলো করবে। সোমবার দশ ফেব্রুয়ারি বিকেলে দেবীগঞ্জ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফরহাদ হোসেন আজাদ বলেন, আজকে অনেকেই অনেক কথা বলছে, আমাদের কথা ক্লিয়ার, আমাদের মেসেজ ক্লিয়ার, আমরা অত কিছু বুঝি না। অন্তর্বর্তী সরকার হয়েছেন, আপনাদের প্রথম লক্ষ্য হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া। ওই রকম সংস্কার এতদিন লাগবে, অমুক কি বলল তমুক কি বলল, এসব আমাদের দেখার বিষয় নয়। তিনি বলেন, বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল, কাজেই আমরা মনে করি সংস্কার সংস্কার করে কালক্ষেপণ নয়, বরং যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। বাংলাদেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধি দিয়েই সংস্কারগুলো করবে। তিনি আরও বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে সংবিধান কি সতেরো বার সংশোধন হয় নাই? সংবিধান কি একবার সংস্কার হয়েছিল? সতেরো বার সংস্কার হয়েছিল। কাজেই কোনো ধোঁয়াশা নয়। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে কথা বলেছেন, আগামী ডিসেম্বরের আগেই আমাদেরকে নির্বাচনের দিনক্ষণ তারিখ ঘোষণা করতে হবে। এই সরকারকে বলতে চাই, প্রয়োজনে আমরা সব ধরনের সহযোগিতা করেছি, করব, কিন্তু আপনাদের বলতে হবে কবে কোন সময় জাতীয় নির্বাচন হবে। হুটহাট জামিন নয়, বিবেচনা করে দেবেন বলেছেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, মামলার এজাহার সুন্দর করে লেখেন, তথ্য দিন, হুটহাট করে কাউকে জামিন দেবেন না, বিচার বিবেচনা করে দেবেন।
চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। পনেরো বছর ধরে অরাজকতা, গুম ও খুন হয়েছে। প্রতিটি হত্যার বিচার হতে হবে, এবার তা দিতে হবে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি রাজধানীর রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় এসব কথা বলেন তিনি। পতিত ফ্যাসিস্টরা লাখ লাখ টাকায় দেশকে অস্থিতিশীলের চেষ্টা করেছে, একথা জানিয়ে আইন উপদেষ্টা বলেন, পনেরো বছর ধরে অরাজকতা হয়েছে, গুম হয়েছে ও খুন হয়েছে। প্রতিটা হত্যার বিচার হবে, এ বার্তা দিতে হবে। তা না হলে এ পদে থাকার কোনো মানে হয় না। মবতন্ত্র ভয়াবহ একথা জানিয়ে আসিফ নজরুল আরও বলেন, বিচার বিভাগ থেকে শুরু করে সব বিভাগ সঠিকভাবে কাজ করলে মবতন্ত্র কমে যাবে। সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আসিফ নজরুল বলেন, মামলার এজাহার সুন্দর করে লেখেন, তথ্য দেন, হুটহাট করে কাউকে জামিন দেবেন না, বিচার বিবেচনা করে জামিন দেবেন। চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। চলমান অভিযানের পর আর কোনো ডেভিল থাকবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফ্যাসিবাদ বিদায় নিলেও তাদের দোসররা দেশবিরোধী ষড়যন্ত্র করছে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চলমান সন্ত্রাসবিরোধী অভিযানের পর দেশে আর কোনো ডেভিল থাকবে না। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সকালে রাজধানীর রাজারবাগে মানবাধিকার ও পরিবেশ বিষয়ক কর্মশালায় তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানে জড়িত কোনো আসামি যাতে জামিনে মুক্তি পেয়ে দেশকে অস্থিতিশীল করতে না পারে সেই দিকে সংশ্লিষ্টদের বিশেষ নজর দিতে হবে। বর্তমানে তারা নৈরাজ্য সৃষ্টি করে তাদের অবস্থান জানিয়ে দিচ্ছে। এ অবস্থায় ফ্যাসিবাদ বিদায় নিলেও দোসররা দেশবিরোধী ষড়যন্ত্র করছে উল্লেখ করে আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, কোনো সন্ত্রাসী ফ্যাসিবাদের দোসর যেন জামিন না পায় সতর্ক থাকুন। তারা জামিন পেয়ে আবারও অপরাধে জড়াবে, সেটা কোনোভাবেই কাম্য নয়। চলমান সন্ত্রাসবিরোধী অভিযানের পর আর কোনো ডেভিল থাকবে না জানিয়ে জাহাঙ্গীর আলম বলেন, এরই মধ্যে উল্লেখযোগ্য অপরাধীদের গ্রেফতার করা হয়েছে। সবাইকে আইনের আওতায় আনার জন্য সরকার কাজ করে যাচ্ছে। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ চোদ্দতম। বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান চোদ্দতম বলে জানিয়েছে দুর্নীতিবিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। স্কোর হিসেবে বিগত তেরো বছরের মধ্যে এটি সর্বনিম্ন। দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর হয়েছে টোয়েন্টি থ্রি।
সমান স্কোর নিয়ে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে কঙ্গো ও ইরান। তালিকার উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশ একশো একান্নতম অবস্থানে রয়েছে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি বেলা এগারোটায় ধানমন্ডি টিআইবির কার্যালয়ে দুর্নীতির ধারণা সূচক দুই হাজার চব্বিশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামান এসব কথা জানান। দেশে কোনো অকারেন্স ঘটলেই ধর্মপ্রাণ মুসলমানদের দোষারোপ করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের আলোচিত সাবেক সভাপতি ও সংগঠনটির বর্তমান কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম বলেছেন, দেশের জন্য জীবন দেওয়া ধর্মপ্রাণ দেশপ্রেমিকের আত্মদানকে তার ধর্মীয় পরিচয়ে মূল্যায়ন করা হোক কিংবা না হোক, দেশে কোনো অকারেন্স ঘটলেই কিভাবে এই মুসলমান জনগোষ্ঠীকে দোষারোপ করা যায়, কিভাবে ইসলাম আর ইসলামিস্টদের ডিহিউম্যানাইজ করা যায়, সে ব্যাপারে সদাতৎপর ফ্যাসিস্টদের উচ্ছিষ্টভোগী একদল সুশীল বুদ্ধিজীবী ও রাজনীতিবিদরা। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ওই পোস্টে তিনি আরও বলেছেন, বাংলাদেশের চাষাভূষা মুসলমান থেকে শুরু করে শহুরে ধর্মপ্রাণ মধ্যবিত্ত বরাবরই দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। শাপলা, মোদিবিরোধী আন্দোলন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদি নজরানা এই আপোষহীন চেতনারই বহির্প্রকাশ। অথচ এই ধর্মপ্রাণ মুসলমান বাংলাদেশিরাই এদেশের সবচেয়ে বেশি বৈষম্য, অপবাদ আর নির্যাতনের শিকার। সাদিক কায়েম বলেছেন, আর মুসলমান শাহবাগীয় নান্দনিকতা জানে না, সুশীলতার মুখোশ পরতে জানে না। তাই শাহবাগ ইটসেলফ মব হয়েও ডানপন্থীদের তাদের থেকে মবের তত্ত্ব শুনতে হয়।